Hello friends, welcome back to my channel, welcome to our new vlog. তো আজকে আমি দেখাবো আমাদের ছাদ বাগানটা এবং আমি শীতে কি কি গাছ করেছি, সঙ্গে থাকবেন। তো আমাদের একটা ছোট্ট সামনে ছাদ আছে, তো সেখানকার কি কি বাগান করেছি শীতের ফুল গাছ, সেগুলো আপনাদের এখন দেখাবো। দেখতে পাচ্ছেন এখানে আছে হচ্ছে এক ধরনের গাঁদা, এর পাশেও আছে থোকা গাঁদা, তার পাশে আছে পিটুনিয়া, তার পাশে আছে চন্দ্রমল্লিকা। দেখুন কি সুন্দর ফুল ফুটেছে সারা গাছ জুড়ে। এটা আমাদের বাগানের কামিনী গাছ, সেখানে অলরেডি ফুল ধরেছে। তারপরে দেখুন এই হচ্ছে ডায়ান্থাস। তো এখানে এখান দিয়ে একটা ছোট লাউ গাছ উঠছে। তো ছাদ ছাদের এই রেলিং এ রেলিং এ সমস্ত গাছগুলোকে রেখেছি যাতে খুব সুন্দর লাগে, দূর থেকেও দেখা যায়। এই হচ্ছে পিটুনিয়া, এই হচ্ছে ইনকা গাঁদা। দেখতে থাকুন সাইজটা দেখুন যে ইনকা গাঁদা বলে কত বড়। এটা আর একটা কালারের ইনকা গাঁদা। তার পাশে আবার আছে পিটুনিয়া, তার পাশে আর একটা পিটুনিয়া, তার পাশে আছে এমনি একটা পুঁই গাছ যেটা নিচে থেকে উঠেছে। এই হচ্ছে আমাদের নাকচম্পা গাছটা, যেটা শীতকালে খুব একটা ফুল হয় না। এছাড়া বাগানে তো অনেক। এরপর দেখুন এটা হচ্ছে ডালিয়া গাছ। ডালিয়া কুড়িটা কি সুন্দর হয়েছে, কিছুদিন পরেই ফুটে যাবে। তারপরে দেখতে থাকুন আর একটা চন্দ্রমল্লিকা। পরে আছে বোগেনভেলিয়া বা বাগান বিলাস ফুল, যেটা গরমকালে বেশি ভালো ফুল হয়। তার পাশে আর একটা লালচে চন্দ্রমল্লিকা। চন্দ্রমল্লিকা অনেকগুলোই করেছি এবং তার এক একটা এক এক রকমের কালার। এই হচ্ছে আরো একটা চন্দ্রমল্লিকা, তার পাশে আছে আরো একটা ইনকা, তার পাশে একটু বড় ধরনের চন্দ্রমল্লিকা, এটা হলুদ রঙের। তো খুবই সুন্দর লাগছে দেখতে, আপনারা দেখলেই বুঝতে পারবেন। এবং পুরো গাছ জুড়ে ফুল হয়ে আছে। এবার দেখতে থাকুন আরো কিছু পিটুনিয়া আমাদের আছে এবং এক একটার কালার এক এক ধরনের। এটাও একটা খুব সুন্দর ফুল।
তার পাশে আরও একটা পিটুনিয়া, আরও পিটুনিয়া। এটা হচ্ছে পুরো সাদা ধবধবে পিটুনিয়া এবং ফুলগুলো খুব বড়। তাছাড়া আরও ইনকা গাঁদা আছে, খুব সুন্দর ফুল। এটা হচ্ছে স্প্যানজি। দেখতে থাকুন গাছটা কতটাই সুন্দর এবং এর ফুলটা হচ্ছে পুরো প্রজাপতির মতো দেখতে। তো স্প্যানজি কালারটাও খুবই সুন্দর। আরও একটা খুব সুন্দর ফুল। যারা বাগান করছেন তাদেরকে বলা যেতে পারে যে যেন গাছের গোড়ায় বেশি জল না জমে সেটা লক্ষ্য রাখতে হবে। আর হচ্ছে দেখুন আমি গাছগুলোকে এরকম স্ট্যান্ডের ওপরে রেখেছি, কেন কি এবং প্রত্যেকটা টবের তলায় প্লাস্টিকের ছোট ছোট গামলা দেওয়া আছে, কেন কি জলটা ওভারফ্লো করলে ওর মধ্যেই থাকবে, ডাইরেক্ট ছাদের মেঝেতে তাতে না পড়ে, তাহলে ছাদ নষ্ট হবে না। তো এই রকমভাবে আপনারা ছাদ বাগান করতেই পারেন। এছাড়াও দেখুন এখানে আছে একটা লঙ্কা গাছ এবং একটা চাইনিজ কমলা লেবু। তো বেশ ভালোই কমলা লেবু হয়ে আছে এবং পাশেই লঙ্কা গাছে লঙ্কাও হয়ে আছে। পাশে আছে একটা নীল টগর গাছ, তো এটাতেও ফুল হয় ভালোই। আর কেয়ার বলতে যেটা করতে হবে সেখানে হচ্ছে এই যে যে ফুলগুলো পুরনো হয়ে গেছে পিটুনিয়ার ক্ষেত্রে, সেই পুরনো ফুলগুলোকে আপনাকে তুলে দিতে হবে। তো তাহলে দেখবেন আরো বেশি পরিমাণে ফুল পাবেন। এইভাবে তুলে দেবেন।